আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog. আজকে বাজারে এসেছিলাম, কিছু কেনাকাটা ছিল। আসার পর কেনাকাটা করার পরে দেখলাম অনেক অনেক ইফতারির দোকান বসেছে। ভাবলাম কিছু ইফতারি কিনে নিয়ে যাই। সাধারণত বাইরের ইফতার খাওয়া হয় না, আজকে অল্প অল্প কিছু ইফতার বাইরে থেকে নিয়ে নিচ্ছি। কচুক্ষেত বাজারের এই দোকানটাতে দেখলাম ইফতারগুলো বেশ সুন্দর করে সাজানো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখান থেকে কিছু ডিম চপ, আলু চপ নিয়ে নিলাম। ডিম চপগুলো ছিল 20 টাকা করে পিস আর আলু চপগুলো 5 টাকা করে পিস। এই চিকেন সাসলিকগুলো 50 টাকা করে চাইলো, তবে এটা নেওয়া হয়নি। ডিম চপ আলু চপই নিলাম। আর হালিম নিতে যাচ্ছিলাম, তবে এদের হালিমের চেহারাটা বেশি পছন্দ হয়নি, তাই এখান থেকে হালিম নিলাম না। তারপরে দেখলাম অনেকগুলো ফুড কার্ট রয়েছে, এখানে কাবাব বিক্রি করছে বিভিন্ন ধরনের। আমি এদের কাছ থেকে দুই ধরনের দুইটা কাবাব নিলাম, শিক কাবাব আর রেশমি কাবাব।
50 আপু চিকেন, রেশমি 70, তারপর বিফ 120, তান্দুরি বিগ সাইজ লেগ 140, 150 সাইজ।
150।
আবার ফ্রেশ হবে ইনশাল্লাহ। আর আপু আমাদের রেশমি শিকটা ট্রাই করতে পারেন, 70 টাকা করে স্পেশাল এটা।
তাই আচ্ছা, তাহলে একটা ওইটাও দেন।
এই একটা রেশমি একটা রেগুলার।
অর্ডার করার পরেই এরা তৈরি করে দিচ্ছিল, এই জন্য বেশ কিছুক্ষণ বসতে হলো এখানে। তারপর ভাবলাম একটু হালিম নিয়ে নিই। হালিম খুঁজতে খুঁজতে শাপলা চত্বরের এই দিকটাই চলে আসলাম। এখানেও দেখলাম অনেক ইফতারির দোকান রয়েছে, এখান থেকে হালিমটা নিলাম। এদের হালিমটা বেশ ভালোই মনে হচ্ছিল। বিভিন্ন বাটির বিভিন্ন ধরনের দাম। আমি 200 টাকার একটা হালিম নিয়ে নিলাম। 200 টাকার হালিমে ওরা এই পরিমাণে মাংস দিয়েছে, আর এতটুকু হালিম দিল। তারপর এদের দোকান থেকে কিছু জিলাপি নিয়ে নিলাম, রেশমি জিলাপি 400 টাকা করে কেজি চাইছিল, আমি 100 টাকার অর্থাৎ 250 গ্রাম জিলাপি নিয়ে নিয়েছি। জিলাপি নেওয়ার পরে বাকি থাকে তরমুজ নেওয়া। তারপরে আসলাম তরমুজের দোকানে।
ওই কিরে, লাল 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 মধু মধু লাল কালাম কাটতাছে কালো তরমুজ, বাইরে লাল তরমুজ। আল্লাহু আকবার, হায় হায় হায়, আর বাইর করা লাগবো না, আর বাইর করা লাগবো না। এই দেখছেন,
তরমুজ কেনা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রিক্সায় উঠে গেছি আর দেখলাম যে প্রচুর জ্যাম, এত জ্যাম মনে হচ্ছিল যে আমি বোধহয় আজানের আগে বাসায় পৌঁছাতেই পারবো না। অবশেষে বাসায় পৌঁছে গেলাম। ইফতারিও রেডি করতে পেরেছি, টেবিলের মধ্যে সবকিছু রেখে দিয়েছি। আর আমার বাসায় করা হয়েছিল আলুর দম, লুচি, সুজি আর খেজুর ছিল, শরবত ছিল। আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিয়েছে। সবাই মিলে একসাথে ইফতারি করতে বসে গেলাম।
কেমন জিলাপিগুলো?
বাসায় লুচি তৈরি করা হয়েছিল, সেই লুচি দিয়ে দোকান থেকে আনা শিক কাবাব আর রেশমি কাবাব ট্রাই করলাম। খারাপ না, ঠান্ডা হয়ে গিয়েছিল আনতে আনতে, অনেকক্ষণ আগে বানানো হয়েছে, তবে গরম থাকলে আরো ভালো লাগতো। আলুর চপ, ডিমের চপটাও ট্রাই করলাম, মোটামুটি মানে খুব ভালো বা খুব খারাপ কিছু না, মানে খাওয়া যায় আর কি।
ওইটা হচ্ছে রেশমি আর এটা হচ্ছে।
এই আলুর চপটাও ট্রাই করলাম, মোটামুটি খারাপ না। এটাকে অনেকটা নার্গিস কাবাবের মতো তৈরি করেছে, তবে আলু দিয়েই তৈরি করা। তারপর একটু হালিম ট্রাই করলাম। ওইখানে দেখতে মনে হচ্ছিল এগুলো সব মাংস, আসলে মাংস ছিল মাত্র 2 কি 3 পিস, সবগুলো হাড্ডি ছিল। হালিমটা খুব বেশি ভালো লাগেনি, ঠান্ডা হয়ে গিয়েছিল, গরম থাকলে হয়তো বা একটু ভালো লাগতো। বাহিরের খাবারগুলো আর তেমন কেউ খেতে চাইলো না, বাসায় করা লুচি, আলুর দম, সুজি এগুলো দিয়েই সবাই খাচ্ছিল।
এটা বলো তো।
এই তো, এই ছিল আমার আজকের ইফতার আয়োজন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।